নমস্কার বন্ধুরা, Annapurna Kitchen-এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের আমি বানাবো কুমড়ো পাতার রোল। তো বন্ধুরা, আমি এখানে তো কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। তো এখানে আমি আলু নিয়েছি। তো বন্ধুরা, আলুটা আমি এখন আলুটা ধুয়ে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন আমি গ্রেট করে নেব আলুটা। তো বন্ধুরা, আলুটা আমি গ্রেট করে নিয়েছি। তো এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি লাউ পাতাটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, চাল আর ডাল একসঙ্গে পেস্ট করে নিয়েছি বন্ধুরা, ধুয়ে নিয়েছি বন্ধুরা। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি রোলগুলো রেডি করে নেব বন্ধুরা।
দিলাম। তো পাতাটা এইভাবে আমি মুড়ে দিলাম। তো এইভাবে এইরকম করে এরকম করে বন্ধুরা, করে এইরকম। তো বন্ধুরা এইভাবে এই একটা রেডি হয়ে গেল বন্ধুরা। তো আর একটা এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এইভাবে। এইভাবে আমি পুরটা দিয়েছি বন্ধুরা। আমি এভাবে এরকম করে দিয়েছি। বন্ধুরা এইভাবে। বন্ধুরা আমি এইভাবে পুরটা দিয়েছি। তো এইভাবে পাতাটা এইভাবে মুড়ে নিয়েছি বন্ধুরা। তো এইরকম।
এইভাবে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে কুমড়ো পাতার রোল আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, একটা ভেঙে খেয়ে দেখছি কেমন হয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে হয়েছে আর দুর্দান্ত হয়েছে বন্ধুরা। খুবই ভালো হয়েছে তো বন্ধুরা। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন প্লিজ প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।